আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা, কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেন গাড়াটা ফালাইছে, দেখি ফালাই দিলইব। আমরা সবাই প্রথমে কামার করার আগে প্রথমে সবাই একটা ভুল করি। ভুলটা কি? মানে গরুর একটা ঘর তৈরি করতে গিয়া ঘরটার মধ্যে আমরা অনেক টিয়া খরচা করে লাই। এবার আমরা এত টিয়া না খরচা করি আমরা প্রথমে একটা গরু দিয়ে আগে শুরু করি, যাতে আমরা সামনে আরো আগায় যেতে পারি। একটা গরু পাইলে আমরা দেখতে হইব এখান থেকে যে আমরা এখান থেকে কি ভালো কিছু আশা করতে পারবো কিনা, না আমি নিজেও মানে পালতে পারবো কিনা। এটার জন্য আমরা সবসময় মানে কম টাকা খরচ করার চেষ্টা করব। এই যে আমি শুধু খালি নিচে খালি ফ্লোর করছি, ইট দিয়া, ইট দিয়া শুধু খালি ফ্লোর করছি। আর এই যে সাইডে দিয়া মানে এগুলা টিন দিয়া বেড়া দিয়ে দিলাম। আর এই যে এইদিকে সাইডে যে আবার সাইডে রাখছি না বন্দেই, এটা সুপারি গাছের এই দিয়ে বাইন্ধে দিলাম। মানে এইভাবে আমরা কম খরচা করে যদি একটা শেড করতে পারি, তাইলে ধরেন যে আমরা ভালো কিছু এন থেকে আশা করতে পারি। আমরা যদি গরু কিনতে গিয়ে যদি এই শেড করতে গিয়ে যদি আমরা বেশি টাকা খরচ করে লাই, তাহলে তো আমরা হইব না। তাই আমরা কিছু টাকা রাখতে হইব যাতে আমরা গরু কিনতে পারি, এতে খাবার দাবার কোনো টাকা পয়সার যেন সমস্যা না হয়। এর জন্য আমরা সব চিন্তাই করতে হবে। শুধু খালি যে গড্ডা করিয়া খালি হালাইতে আমরা লাস্টবেলা যদি ঘরে গরু না থাকে তাহলে তো আমরা হইতো না। এর লাগে আমরা সবসময় আমরা চেষ্টা করতে হইব যে কম খরচে আমরা কিভাবে একটা সেট করবো। এই যে আমি কম খরচে সেট করছি দেখেন, তো গরু তো কোনো সমস্যা হইতে হয় না, নিচে ফ্লোর কোনো সমস্যা নাই। ইট দিলাম 400 ইট দিয়ে আমি এই যে পাঁচটা ছয়টা গরু রাখতেছি। আপনারা এইভাবে করতে পারেন, কম খরচে এভাবেই করেন। প্রথমে একটা গরু দিয়ে শুরু করেন, তারপর দিনে দিনে বাড়ান। মানে এই যে আমি একটা গরু দিয়ে শুরু করছি, মানে আল্লাহর রহমতে এই যে চার পাঁচটা গরু আস্তে আস্তে করতেছি। মানে আমি যেটা মানে ভ্যাকসিন দিছি, দিছি, ঠিক আছে, এটা তো যদি বাছুর হয় তাইলে মনে হয় যে এর পরে থেকে মনে হয় যে আমি দুধের গায়ে রাখতাম। এখন যেহেতু আমি এটার বিষয়ে জানি না, এটা লাগে আমি প্রথমে যে একটা গরু হাইলে শিখছি এটার বিষয়, মানে কোনটা কোন সময় কি হইলে আমি এখন ধারণা হয়ে গেছে যে আমি সবকিছু মানে পারবো, আমার দ্বারাই সবকিছু।